ইতিমধ্যে আমরা একটা ঘন জঙ্গল এসে প্রবেশ করেছি। এই দেখো, ইতিমধ্যে এখান দিয়ে জলের স্রোত বয়ে চলেছে। আজ আমরা এসেছি একটা জঙ্গলে, এই যে দেখতেই পাচ্ছ মানে জল। আমি বিয়ার গ্রিলস এসেছি আজকে একটা জঙ্গলে। তো এই যে ইতিমধ্যে দুটো ছাগল এসে পৌঁছে গেছে আমাদের জঙ্গলে।
গাধারা কথা বলতে শিখে গেছে।
টেক your চাবি।
ও আচ্ছা, এবার আমার চাবি না। তেল ভরানোর সময় যেন গাড়িটা তোরই থাকে।
তুই ভুলে আছিস তোর গাড়িতে আমি একদিন 100 টাকার তেল ভরে দিয়েছিলাম।
ওই তেল ও খেয়ে ওটা করে ছেড়ে দিয়েছে কবে।
ওটা করে ভাই গু থেকে সাবধান। চলো।
তুই এখন এখানে আসিস সকালবেলায়?
না না, তুই ভুলে আছিস, আমার আগে আজকে তুই এসেছিলি, বললাম না তুই আগে যা।
ও পরিষ্কার আছে কিনা দেখার জন্য, বা দেখলাম যে তুই বসেই আছিস।
হ্যাঁ বাট ঠিক আছে, চলে যাবে কোনো রকম। হেভি লাগছে। এই দেখো আমাদের ব্রিজ। হাঁপিয়ে গেছি, হাত ব্যথা হয়ে গেছে। এই বড় বড় পাথরের চাইগুলো আমরা এখন পার করছি। গাইস পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পড়ছি না, আটকে গেছি।
ভাই ছোট লোক একটা।
এ চ তাড়াতাড়ি করবো, আমরাও তো করবো নাকি?
এটা কি রে, খালি করবে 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 করে, এটা দেওয়া যাবে না।
বলে আছে ওখানে, শ্রমিক আছে ওখানে, লাইট জ্বলছে, লাইট জ্বলছে, ওদের লাইট জ্বলছে।
আছে না লাইট জ্বলছে।
এখন একটু পেছনে যা, এইদিকে এদিকে,
ভাই চশমা পরলে বেশি দেখিস। চল, কি গল্প করছে ওরা।
ওই দেখ লাইট জ্বলছে।
হ্যাঁ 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 দেখেছি। দাঁড়া দাঁড়া, ফোন দিয়ে জুম করি, ঠিক আছে? হ্যাঁ আমি তোকে কি দেখাতে চাইলাম বলতো?
হ্যাঁ
তোরা ব্লগ না বানিয়ে ভিডিও।
দেখলি আমার ফোনে ক্যামেরাটা? এটা দেখাতে চাইলাম।
কমা, ফোন সব থাকে সামনে, মানে আমার ফোনটা কমা, তোর ফোন এত ভালো।
তাই বল, আমি যে একটু পরে যখন বলি মিষ্টি একটা ছবি তুলে দে না মিষ্টু,
এই মিনিটে ছবি তুলে দে না,
এই জায়গাটা দাঁড়া, একটা ভালো ছবি আসবে।
ভাই নাকি একটু না এই জায়গাটাতে ঢুকে করে
দাঁড়া ভিডিও করে নি।
ইতিমধ্যেই আমার মাইকেরা ফেলিয়া চলিয়া আইছে। যদি আমার মাইক কিছু হয় মেরে ফেলবো।
চল স্পাইডারম্যান।
এদিকে এদিকে কর,
আরেকবার হবে,
10 টাকা দে, তোরা 10 টাকা দে তাহলে করে দেখাবো।
কই কর কর
দেবো দেবো দেবো।
10 টাকা করে দিবি?
কর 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 কর।
আমার অ্যাক্টিংটা করে দেখা, যেটা করলি এখনই।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এই 10 টাকা করে দিবি।
কি হয়েছিল একটু ছোট্ট করে বল শর্টটা।
মিষ্টু রেগে গেছিল, ওর বাড়িতে আমি একদিন ছিলাম ভিডিও করতে, ওর বোনকে বলছে করবি কি করবি না, করবি কি করবি না, মাইকের বক্সটা নিয়ে এরকম করে নে।
এরকমও করিনি আমি, এর থেকেও খারাপ করেছিলাম।
এরকম করে এর থেকেও খারাপ। দেখা দেখা দেখা, একদিন চেষ্টা কর, এই তো অ্যাক্টিং হবে।
না সেদিন খুব ঝামেলা লেগেছিল বোনের সাথে।
নিশ্চয়ই অ্যাক্টিং করে দেখা না।
ও সামনে থেকে দেখেছিল তো ভালো মনে আছে ওর।
সেই সময় ভিডিওটা অন ছিল না, ঠিক আছে, এর থেকেও খারাপ ভাবে চেঁচিয়েছি।
আরে ওই চেঁচানোটা দেখা না।
আপনি তোর ইয়েলোতে কি লাগছে সূর্যটা।
আমাকে একটা ছবি তুলে দিবি এখন?
দাঁড়া, ও মাই গড, না ছবি না
তো আমরা এখন
এরকম ভাবে ছবি তুলে দিবি।
ভিডিওটা দেখছি, ভালোই লাগছে। এতক্ষণ ধরে ঘুরঘুর করছিলাম, হাঁচিটা হবে করে। হাওয়া শান্তি।
बलम जी मना पिघलाते हो नी, पलंग पर झुलुआ झुलाते हो নি। এই ওর না ভাই, ওর যবে থেকে শরীর খারাপ হয়েছে তবে থেকে তার কেটে গেছে।
চলো আর বেশি দিন বাঁচবো না, মজা করে নি।
এই ব্রিজ দিয়ে বলতে যে ব্রিজ দিয়ে একটা লোক লরি করে যাচ্ছে, হাই করতে করতে বলছে, কি বলছে
এইভাবে বলতে এই বলে, আর ও বলছে ঠিক আছে।
এরকমই করে, ওর তার কেটে গেছে। আমি তোকে বলছি কি সব করছে আজকাল। সূর্য ডুব গয়া আর হামারা ভিডিও ভি হো গয়া। এখন আমাদের নদী পার করে বাড়ি যেতে হয়। আমরা নদী পার করে ভিডিও বানাতে আসি। এই যে নদীটা পার করতে হবে এখন, চলো নদী পার,
কতটা কষ্ট।
নদী না, নদী না, পুকুর পুকুর।
সাইড দে।
সমুদ্র সমুদ্র।
হ্যাঁ সমুদ্র, এবার ঠিক আছে। এই যে সমুদ্র পার করে পাপড়ি যাচ্ছে ছোট ছোট পায়ে। পাপড়িও আজকাল সমুদ্র পার করে ফেলছে। তো গাইস টাটা, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।